All Tripura Community Health Officers Organization ni kuthum pandano rwgwi tini thwirwmungni sibir kaisa khlaijakha. Agartala ni নজরুল কলাক্ষেত্রঅ luwajijak thwirwmungni sibiro rang montri Pranajit Singha Roy, hoda hamkrai tei hoda rwng montri Tinku Roy, malmata hamkrai bedekni montri Sudhangshu Das, songduk hamkrai montri Bikash Debbarma tei tangchro montri Shukla Charan Noatia no khoboi kubuni song tongbaimani. Ulo koktwma thumnai rok bai kok sathani thwirwmungni nangkukmano tisai sakha rang montri.
এটা রাজ্যব্যাপী সমস্ত অংশের মানুষ এটা সে যুক্ত হয়েছে এবং আমরা খুব দায়িত্ব নিয়ে বলতে পারি যেটা রাজ্যের মধ্যে এই রক্তদানের ক্রমশ যদি আমরা প্রিভিয়াস যে মানে ইয়ার্সগুলো দেখা যায়, এটা কন্টিনিউ আমাদের এটা আপডেট চলছে, ইনক্রিজ হচ্ছে এবং রাজ্যে কোথাও রক্তর জন্য কত মানুষের মৃত্যু হয় এটা কিন্তু আমাদের কাছে রিপোর্ট নেই। কমিউনিটি হেলথ অফিসার্স যারা সংগঠন আজকে অর্গানাইজ করছে এটা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি আমি এই কারণেই যে তাদের যে কর্মসূত্রে তাদের দায়িত্ব পালন করার সঙ্গে সঙ্গে সামাজিক দায়বদ্ধতার সঙ্গে তারা যুক্ত হয়েছে, এটা খুব মহানুভবের কাজ।